অমন দীন নয়নে তুমি চেও না, অমন সুধা করুণ সুরে গেও না। সকাল বেলা সকল কাজে আসিতে যেতে পথের মাঝে আমারই এই আঙিনা দিয়ে যেও না। অমন দীন নয়নে তুমি চেও না। মনের কথা রেখেছি মনে যতনে, ফিরিছ মিছে মাগিয়া সেই রতনে। তুচ্ছ অতি কিছু সে নয়, দু চারি ফোঁটা অশ্রুময়, একটি শুধু শোণিত রাঙা বেদনা। অমন দীন নয়নে তুমি চেও না। কাহার আসে দুয়ারে করো হানিছ, না জানি তুমি কি মোরে মনে মানিছ। রয়েছে হেতা লুকাতে লাজ, নাহিক মোর রানীর সাজ। পড়িয়া আছি জীর্ণ চিরবাসনা। অমন দীন নয়নে তুমি চেও না। কি ধন তুমি এনেছ ভরি দুহাতে, অমন করি যেও না ফেলি ধুলাতে। এ ঋণ যদি শুধিতে যাই, কি আছে হেন কোথায় পাই? জনম তরে বিকাতে হবে আপনা। অমন দীন নয়নে তুমি চেও না। ভেবেছি মনে ঘরের কোণে রহিব, গোপন দুঃখ আপন বুকে বহিব। কিসের লাগি করিব আশা, বলিতে চাহি নাহিক ভাষা। রয়েছে সাধ, না জানি তার সাধনা। অমন দীন নয়নে তুমি চেও না। যে সুর তুমি ভরেছ তব বাঁশিতে, উহার সাথে আমি কি পারি গাহিতে? গাহিতে গেলে ভাঙিয়া গান উছলে উঠে সকল প্রাণ। না মানে রোদ অতি অবোধ রোদনা। অমন দীন নয়নে তুমি চেও না। এসেছ তুমি গলায় মালা ধরিয়া, নবীন বেশ সুবর্ণ ভূষা পরিয়া। হেতায় কোথা কনক থালা, কোথায় ফুল কোথায় মালা, বাসর সেবা করিবে কে বা রচনা। অমন দীন নয়নে তুমি চেও না। ভুলিয়া পথ এসেছ সখা এ ঘরে, অন্ধকারে মালা বদল কে করে? সন্ধ্যা হতে কঠিন ভুঁয়ে একাকী আমি রয়েছি শুয়ে, নিবাই দীপ জীবন নিশি যাপনা। অমন দীন নয়নে আর চেও না।